নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো গতকালকের একটি ছোট্ট মিনি ভ্লগে শেয়ার করেছিলাম যে ভারত সেবাশ্রম সংঘের যজ্ঞ উপলক্ষে সেখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়েছিলাম। তো আজ সেখানে রয়েছে যজ্ঞ। তো এখন বাজে বিকেল প্রায় 5:30। আমার মা তো সকাল সকালই চলে গিয়েছে, আর বাবুকে নিয়ে আমি আর সকাল সকাল যেতে পারিনি। ওকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যাতে ওখানে বেশি কান্নাকাটি না করে। আর সেই সুযোগে আমি আমার শাড়িগুলো রেডি করে নিয়েছিলাম। এখন তো আমার সচরাচর বাড়ি থেকে বেরোনো হয় না, তাই কোথাও যদি বেরোনোর সুযোগ হয় না সেদিন মনটা ভালোই লাগে। তো আজ এই ব্লাউজটার সাথে না মালাটা ম্যাচিং হয়ে গিয়েছিলো। এই মালাটা আমার বোনের, ভেবেছিলাম যে এটাই পরি, কিন্তু পুরো সাজটা কমপ্লিট হওয়ার পর মনে হচ্ছে না সাজটা একটু বেশি মনে হচ্ছে, তাই লাস্ট পর্যন্ত মালাটা চেঞ্জ করে নিয়েছিলাম। গত কয়েকদিন ধরে ওয়েদারটা বেশ ভালো থাকলেও আজ কিন্তু একটু ভালোই গরম পড়েছে, তাই একটু টেনশন হচ্ছে যে ওকে নিয়ে যাচ্ছি ও আবার কান্নাকাটি না শুরু করে। তো এই যে টোটো করে আমরা বেরিয়ে গিয়েছি, আর বাবু তো বেশ মজা পাচ্ছে। আর শুধু বাবু কেন, সাথে বাবুর মাও বেশ মজা পাচ্ছিল। এরকম কোথাও ঘুরতে বেরোলে মনটা ভালোই হয়ে যায়। তো এখানে এসে দেখছি যে যজ্ঞের সব প্রস্তুতি চলছে। আমার মাও এখানেই ছিল, কিন্তু এখন যে কোথায় আছে, তাই ভাবলাম মা যখন এখানে নেই এই সুযোগে মেলাটা অন্তত একবার ঘুরে আসি। আগের দিন পয়লা বৈশাখের মেলাতে এত ভিড় ছিল, তাই আর বাবুকে নিয়ে সেভাবে ঘুরতে পারিনি। আর আজ একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, তাই ভাবলাম ওকে এই দোকানগুলো দেখাই, ও বেশ মজাই পাবে। আর সত্যি সত্যি তাই সব কিছু না হাঁ করে তাকিয়ে দেখছি। আর আগের দিনের মেলাতে যেহেতু আমরা মজা করতে পারিনি, তাই আজ ভেবেছিলাম যে এসেই যা যা দোকান আছে সব কিছু আমরা খাবো। আর এই মেলার এখানেই না আমার মামার বাড়ি। ছোটোবেলায় যখন এই যজ্ঞে আসতাম তার 7 দিন আগে থেকে মামার বাড়িতে থেকে যেতাম, কত আনন্দ করেছি তখন। আর তখন মেলাটাও না অনেক সুন্দর হতো, অনেক বড় হতো, অনেক মাটির পুতুলের দোকানও সেই সময় বসতো। আর এখন সময়ের সাথে সাথে সে সব জিনিসগুলো হারিয়ে গিয়েছে। এখন মেলাগুলো দেখলে না সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, আর ভীষণ কষ্টও হয়। তো ওই যে বলেছিলাম আজকে আমরা যা যা পাবো তাই খাবো, তো প্রথমেই নিয়ে নিয়েছি এক প্লেট মোমো। তো সেখান থেকে বুনুই খেয়েছে, আমি জাস্ট একটা টেস্ট করেছিলাম। এই গরমের মধ্যে আমার আর খুব একটা খেতে ইচ্ছে করছিল না। তবে হ্যাঁ, ফুচকা দেখে আমরা কেউই আর লোভ সামলাতে পারিনি। মানে আমার বোন তো চলে গিয়েছে, আর আমার কাছে যেহেতু বাবু ছিল, আমি না এইভাবে আর কাগজ নিয়ে দাঁড়িয়ে ফুচকা খেতে পারিনি। তাই বোনকে বললাম তুই যখন খাবি সেখান থেকেই আমাকে একটা দিয়ে দিস। আর সত্যি কথা বিশ্বাস করো, মেলায় ফুচকার না আলাদাই একটা টেস্ট। অনেক দিন পর এত টেস্টি একটা ফুচকা খেলাম। আর এখানে মেলাতে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমার সব থেকে ছোটোবেলার বন্ধুর সাথে। মানে ও কিন্তু আমার ছোটোবেলার, মানে আমার জীবনের প্রথম বন্ধু। গত বছর ওর বিয়ের ভ্লগগুলোই আমি সব কিছু শেয়ার করেছিলাম। তো এই যে এখানে আবার চলে এসেছে আমার বোন গোলা খেতে। এটা না আমি খেতে ভালোবাসি না, এটা ওই খাক, আমি ভেবেছি কোনো আইসক্রিম খেয়ে নেব।
তিনি দীর্ঘদিন ধরে রায়পুরে ভারত সেবাশ্রম সংঘের যে প্রণবানন্দ বিদ্যা মন্দির রয়েছে।
আর না খেয়ে হয়তো আমি ভালোই করেছি। খাওয়ার পর ওর কাছে শুনেছি যে অতটাও টেস্টি ছিল না। তারপর একটা আইসক্রিম নিয়েছি, আর আমার আইসক্রিম থেকেও একটু ভাগ বসিয়ে দিল। তো এই যে মেলা ঘুরে অবশেষে আমরা এই যে এখানে এসে বসেছি। আর পাশে কাকে দেখতে পাচ্ছ বলো তো? আমার দিদুন। অনেক দিন পর দিদুনের সাথে দেখা হলো। দিদুনকে তোমরা আগের ব্লগগুলোতে অনেক দেখেছো, কিন্তু দিদুন এখন একটু বয়স হয়ে যাওয়া, একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই আর সহজে আমাদের বাড়ি যেতে পারে না। আর এখন আমি আমার মহারানীকে একটু আদর করছিলাম, আর ও দেখছিলাম এত খুশি, চুপ করে বসে হেসে আমার আদর খাচ্ছে।
আর এটা যে আমার কি ভালো লাগছিল সে আর কি বলবো, তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো যে আমরা দুজনেই কতটা খুশি। বাবুকে কোলে নিয়ে সেভাবে আর ঘুরে ঘুরে আমি ভ্লগ করতে পারছি না, তাই এখানে বসে বসেই না আমি সব কিছু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই হলো সেই জায়গা যেখানে আজকে বৈদিক শান্তিযজ্ঞ হবে। আর তার আগে এখানে বিশিষ্ট জনেরা রয়েছে, তাদের একটু বক্তৃতা চলছে। এই হলো আমাদের গ্রামের ছোট্ট ভারত সেবাশ্রম সংঘ, যাকে আমরা বলে থাকি হিন্দু মিলন মন্দির। কিছুক্ষণ পরেই হয়তো এখানে যজ্ঞানুষ্ঠান শুরু হবে, তো তার আগে চলছে বিভিন্ন ধরনের প্রস্তুতি। এর মাঝে বসে থাকতে থাকতে আমার আরেক বোনও আমার জন্য নিয়ে এসেছে এই আইসক্রিমটা। আইসক্রিম দেখলে তো আমি একদম পাগল হয়ে যাই, না খেয়ে আর পারি না। আর আমার ছোট্ট সোনাকে দেখেছো, ও আমার কোলেই ঘুমিয়ে গিয়েছে। আর ভীষণ গরমও ছিল ওই দিন, আমি ভাবলাম ঘুমিয়ে আছে বেশ ভালোই হলো, তাহলে পরে হয়তো একটু চুপচাপ অনুষ্ঠানটা দেখতে পারবে। ছোট বাচ্চাদের নিয়ে না এটাই চাপ, মানে ওদের ঘুম খাওয়া সময় মতো না হলে ওরা ভীষণ খিটখিটে হয়ে যায়, তাই পরের প্রোগ্রামগুলোতে না ওরা ভালো মতো কোঅপারেট করতে পারে না। যে এখানে সবাইকে দেখছো সাদা লাল পাড় শাড়ি পরে রয়েছে, এটা দেখে আমার একদম ছোটোবেলার কথা এত মনে পড়ছিল সে আর কি বলবো। এখানে সবাই এরা হাতের মধ্যে এইভাবে মোমবাতির থালা নিয়ে যজ্ঞের চারপাশে প্রদক্ষিণ করে। ছোট ছিলাম, মামার বাড়িতে এসে পড়তাম, তখন বহু বছর এইভাবে আমি যজ্ঞের চারিদিকে প্রদক্ষিণ করেছি। আর এখন তো ব্যস্ততার কারণে আসাই হয় না। আজ বহু বছর পর এই যজ্ঞানুষ্ঠানে আবার আসতে পেরেছি। আর এই যে এখন এখানে শুরু হয়েছে এদের ঐতিহ্যবাহী lathi khela, তো আমি দেখছি, সাথে শেয়ার করছি, তোমরাও দেখে নাও।
শুভজিৎ মুর্মু ও কৃষেন কিসকু। সকলে হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আনন্দ আপনাদের lathi khela দেখাচ্ছে, আপনারা তাকেও হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের সামনে lathi khela, আত্মরক্ষামূলক lathi khela দেখাচ্ছেন রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী বিমলানন্দ। অলোক মহারাজ।
मिलकर बोलो जय श्री राम, मिलकर बोलो जय श्री राम।
কি জোরে বলো সবাই, ভারত সেবাশ্রম সংঘ কি, হিন্দু রক্ষী দল কি, স্বামী প্রণবানন্দজি কি, ভারত সেবাশ্রম সংঘ কি, সনাতন হিন্দু ধর্ম কি, ভারত মাতা কি।
জয় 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 জয়। আগুন নিয়ে lathi khela প্রদর্শন করছে রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের ব্রহ্মচারী অলোক মহারাজ। আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
আস্তে আস্তে ঘোরাবে, আস্তে আস্তে আগুন নিভে যাবে।
কথা বলতে ছোট ছোট বাচ্চাগুলোর এইরকম আগুন নিয়ে lathi khela দেখতে ওইটুকু টাইমে না সবাই একদম স্তম্ভিত হয়ে গিয়েছিল। পুরো চারপাশটা ছিল একদম শুনশান। আর এরই মাঝে আবার দেখছি চলে এসেছে এইরকম একটা রয়্যাল বেঙ্গল টাইগার। সেই বাঘ দেখে ছোট বাচ্চাদের আনন্দ আর ধরে না। তো বাচ্চা কেন বলবো, কিছু সময়ের জন্য মনে হয় আমিও বাচ্চা হয়ে গিয়েছিলাম। আর সবাই বাঘ দেখে ভীষণই আনন্দ পাচ্ছিল।
বাঘের মিউজিক, বাঘের গলার আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মিউজিক দাও।
বাঘ চলে আসতেছে, বাঘ চলে আসতেছে, সরে যাও, সরে যাও।
হিরোপন্থী সন্ধ্যা, হিরোপন্থী, হিরোপন্থী।
এই তুমি সরো, আরে সরে যাও, সরে যাও, সরে যাও।
বাঘ মামা এখন এখানে শুয়ে পড়েছে আর সবাই এসে বাঘ মামাকে প্রণামী দিচ্ছিল, তো আমরাও দিয়ে এসেছিলাম। তো এরপরেই হয়তো শুরু হবে বৈদিক শান্তি যজ্ঞানুষ্ঠান। এবার না এই যজ্ঞানুষ্ঠানটা একদম সন্ধে সন্ধেতে শুরু হতো, এবার না অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই পুরোটা হয়তো আমি আর দেখতে পারবো না। আর আগে বললাম যে সবাই এরকম মোমবাতির থালা নিয়ে প্রদক্ষিণ করে, দেখছি কোনো বয়স নেই, ছোট বাচ্চা থেকে বড় সবাই একই রকমভাবে শাড়ি পরে সেজে গুজে এইভাবে মোমবাতির থালা নিয়ে প্রদক্ষিণ করছে। ওদের দেখে না আমারও ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতির চাপে এসব আর এখন হয়ে ওঠে না। অনুষ্ঠানে এলে না একটা মানসিক শান্তি পাওয়া যায়, আর এটা তারাই বুঝবে যারা এসব অনুষ্ঠানে কখনো গিয়েছে। পুরো সময়টা এখানে একটা জাগতিক পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল।
ধ্বনি, শঙ্খধ্বনির আওয়াজ যেন না কমে, চারিদিক যেন মুখরিত হয়ে যায় উলুধ্বনি শঙ্খধ্বনির আওয়াজে। পূর্ণ যজ্ঞানুষ্ঠান এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। মম বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, জাগ্রত করো হে, উদ্যত করো, নির্ভয় করো, মঙ্গল করো হে, নিরলস নিঃসংশয় করো হে।
ঢাক বাজাও, ঢাক। বলো যোগেশ্বর নারায়ণ নেধ্যস্য বরদস্য চেদ্ধ বরদায় চাস্মাन् প্রজয়া পশুভিः ব্রহ্মবর্চসেন অন্নান্নেন সমর্পয় স্বাহা। ইদমগ্নয়ে জুহোতন স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ। ঢাক বাজানো থামাও। ওম সুসমিদ্ধায় শৌচিষে।
ঘৃतं तीव्रं जुहोतन অন্নাদেন সমেধয় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং ন মম। ওম অয়ং ত্রেধো আত্মা জাতবেদস্তেনেদ্ধস্য বরদস্য প্রজাপতে স্বাহা। ইদং প্রজাপতে ইদং ন মম।
অনুষ্ঠান প্রায় শেষের পথে, তো একটু পরেই এখানে শুরু হবে পুষ্পাঞ্জলি আর সন্ধ্যা আরতি। তো আমাদের হাতে এতটা সময় নেই, তো আমি ভাবলাম সবাই যখন ওইদিকে ব্যস্ত আছে এই সুযোগে মন্দিরটা ফাঁকা রয়েছে, আমি একটু বাবুকে প্রণাম করিয়ে নিয়ে আসি। একটু পরেই এখানে ভীষণ ভিড় হয়ে যেত, তখন আর আমি ভিড়ের মধ্যে বাবুকে নিয়ে ঢুকতে পারতাম না। বাজে রাত্রি প্রায় 9:30টার মতো। তো একটাই আফসোস থেকে গেল যে পুরো অনুষ্ঠানটা আমি আর হয়তো দেখতে পারবো না, কারণ ওর খাওয়ার সময় হয়ে গিয়েছে, একটু পরে হয়তো খাওয়ার জন্য কান্নাকাটিও শুরু করে দিতে পারে, তাই আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে। এখানে যজ্ঞানুষ্ঠানের পর খুব সুন্দরভাবে পুষ্পাঞ্জলি হয়, সকলে এসে ঠাকুরের পায়ে পুষ্প নিবেদন করে। আর তারপরে যে চলে সন্ধ্যারতি, বিভিন্ন অস্ত্র নিয়ে স্বামীজিরা এত সুন্দর প্রদর্শনী করে, সেটা একদম দেখার মতো। এবার হয়তো মিস করে গেলাম, আশায় থাকবো পরের কোনো বছর খুব তাড়াতাড়ি যেন এই অনুষ্ঠান দেখতে পাই। তো এই যে চলে এসেছি বাড়িতে, আর এসেই ও কোলে উঠে গিয়েছে ওর দাদাইয়ের। তো আমার ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে সবার সাথে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব খুব ভালো থেকো। টাটা।